নৈনং বেদাম ভগবনো প্রাণরোধং চরাচরসা কিল সত্যধামন বিদেহি তন্ন ব্রজনাদবিমখম প্রাপ্তো বয়োতং শরণং শরণ্যম। দেখুন শ্রীমদ্ ভাগবতের শ্লোক, দেবতারা ভগবানের শরণাপন্ন হলেন কখন? বলছে পৃথিবী যখন কম্পিত হয়ে গেছিল তখন দেবতারা গিয়ে ভগবানের স্তব স্তুতি করলেন যে প্রভু, এই পৃথিবীর মধ্যে মনে হয় কোনো সংকট হচ্ছে, পৃথিবী কম্পিত হয়ে গেছে, তুমি যাও এই পৃথিবীকে রক্ষা করো, তুমি তোমার ভক্তকে গিয়ে দর্শন দাও। দেখুন শ্লোকটার অর্থটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে সংকটের সময়, বিপদের সময় দেবতারা কার শরণাপন্ন হলেন? ভগবানের শরণাপন্ন হলেন। প্রভু তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি এই সৃষ্টিকে রক্ষা করো, এই পৃথিবীকে রক্ষা করো। তো তথাপি আজকে পৃথিবী বলবো না, আমাদের পূর্ববঙ্গ বাংলাদেশ অনেক বিপদ সংকেতের মধ্যে রয়েছে। তো তথাপি দেখুন বাংলাদেশের কিছু কিছু অঞ্চল, কিছু কিছু জায়গা, যেরকম কুমিল্লা, ফেনী, চিটাগাং, এই যে জায়গাগুলো রয়েছে, নোয়াখালী, বন্যায় প্লাবিত হয়ে গেছে অঞ্চলগুলো। আমি ফেসবুকেও পর্যন্ত দেখেছি, ইউটিউবেও পর্যন্ত দেখেছি, মানে দেখার পরে আমি এতটা বিদারিত হয়ে গেছি যে ভাষা খুঁজে পাইনি। যে বাচ্চাগুলো ঘরের চালের উপরে রয়েছে, কেউ গাছের উপরে রয়েছে, এভাবে সবাই প্রাণ রক্ষার জন্য শুধু চিৎকার করছে, বাঁচাও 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 করে। তো সবাই তাদেরকে, অনেক মানুষ আছে যাদেরকে বাঁচানোর জন্য ছুটে গেছে, কেউ স্পিড বোট নিয়ে গেছে, কেউ নৌকা নিয়ে গেছে, তাদের প্রাণগুলোকে রক্ষা করছে। গোমাতাদেরকে দেখছি বানের জলে তারা ভেসে যাচ্ছে, সংকটের মধ্যে রয়েছে। তো বাবা, ধর্ম আর হচ্ছে কর্ম। তো তথাপি ধর্ম আর কর্ম এ দুটো কিন্তু প্রত্যেকটা মনুষ্য জীবনের জন্য খুব প্রয়োজন। আমি ছোট্ট একটা গল্প বলি, সবাই একটু মন দিয়ে শুনুন।
যে একদিন ধর্ম বলছে আমি বড় আর কর্ম বলছে আমি বড়। তো দুজনের মধ্যে বিবাদ সৃষ্টি হয়ে গেল, কে বড় আর কে ছোট নিয়ে। তখন তারা শরণাপন্ন হয়ে গেলেন কোথায়? দেবরাজ ইন্দ্রের কাছে, দেবগুরু বৃহস্পতির কাছে গেলেন যে কে বড় প্রভু আপনি বলে দিন। দেবরাজ ইন্দ্রর কাছে গিয়ে যখন বলছে ধর্ম আর কর্ম যে কে বড়, আমি কর্ম বড় না আমি ধর্ম বড়, প্রভু আপনি বলুন। তো দেবরাজ ইন্দ্র তখন বলছে কি, দেখো এটা বলার সাধ্যি আমার নাই, তোমাদের এই উত্তর যদি কেউ দিতে পারে, ওই মর্তভূমিতে রাজা বিক্রমাদিত্য রয়েছে, বিক্রমাদিত্যই বলে দেবে কে বড়। তো দেবরাজ ইন্দ্র ধর্ম আর কর্মকে নিয়ে আসলেন বিক্রমাদিত্যর কাছে। বিক্রমাদিত্যর কাছে এসে বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করলেন, হে বিক্রমাদিত্য, তুমি বলে দাও তো ধর্ম বড় না কর্ম বড়? তো বিক্রমাদিত্য তখন বললেন কি যে প্রভু, এটা বলার সাধ্যি আমার নাই। কেন? বলছে এটা যদি কেউ বলতে পারে সেটা হচ্ছে আমার গুরুদেব আপনাদেরকে বলতে পারবে। বলছে তাহলে চলো গুরুদেবের কাছে নিয়ে চলো। তো ধর্ম কর্ম আর দেবরাজ ইন্দ্র সবাই মিলে গেলেন বিক্রমাদিত্যের গুরুদেবের কাছে। তো বিক্রমাদিত্যের গুরুদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন। তো বিক্রমাদিত্যের গুরুদেব বলছে যে উত্তর তো আমি এভাবে দিতে পারবো না, আচ্ছা একটা কাজ করা যাক, ওই যে একটা লোককে দেখছি হেঁটে হেঁটে আসছে, তাহলে একটা কাজ করা যাক, ধর্ম তোমাকে আমি ঘুম পাড়িয়ে দিই, তুমি ঘুমিয়ে থাকো, আর কর্ম তুমি গিয়ে তোমার কাজ করো। তো তথাপি ধর্ম তখন বলছে যে আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে পৃথিবীর মধ্যে অত্যাচার বেড়ে যাবে। আবার ওদিকে কর্ম বলছে আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে পৃথিবী তো অচল হয়ে যাবে। বলছে একটা পরীক্ষা করে দেখা যাক কি হয়। তো ধর্মকে ঘুম পাড়িয়ে দিলেন, কর্ম গেলেন তার কাছে গেলেন। যখনই ধর্ম ঘুমিয়ে পড়লেন কর্ম তার সঙ্গে চলতে লাগলেন। যে ব্যক্তির কাছে যাচ্ছিলেন সেই ব্যক্তিও আবার তার গুরুদেবের কাছে যাচ্ছেন গুরুদেবের সেবা করবার জন্য, অনেক ধর্মপরায়ণ। কিন্তু ধর্ম ঘুমিয়ে থাকার জন্য ধর্ম অচল হয়ে গেল, কিন্তু ওই ব্যক্তির সাথে কিন্তু কর্ম চলতে লাগলো। তো গুরুদেবের আশ্রমে গিয়ে ব্যক্তি গুরুদেবকে ডাকলেন, গুরুদেব গুরুদেব উঠুন উঠুন উঠুন। এখন গুরুদেব তো ধর্মপরায়ণ, তো যেহেতু ধর্ম ঘুমিয়ে রয়েছে গুরুদেবও ঘুমিয়ে রয়েছে।
গুরুদেব তার ভক্তের ডাকে সাড়া দিলেন না। যখন গুরুদেব সাড়া দিলেন না, ওই যে সঙ্গে করে কর্মকে নিয়ে এসেছিলেন, এখন কর্ম দেখুন ধর্মর সঙ্গে না থাকার জন্য কর্ম কিন্তু তার প্রকৃত চরিত্রটাকে দেখিয়ে দিল। কেমন করে দেখিয়ে দিল? ক্রোধান্বিত হয়ে গেল, পড়েছিল একটা লাঠি, লাঠি দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে গুরুদেবের গায়ে প্রহার করতে লাগলো। যখনই গুরুদেবের গায়ে প্রহার করতে লাগলো, সঙ্গে সঙ্গে গুরুদেবের ধ্যান ভঙ্গ হয়ে গেল। ধ্যান ভঙ্গ হয়ে গিয়ে তার ভক্তকে অভিশাপ দিয়ে দিলেন, যা আমি তোকে অভিশাপ দিয়ে দিচ্ছি, তুই গাধা হয়ে যাবি। ওদিকে ধর্ম চেতন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গুরুদেবের তার চেতনা ফিরে পেয়েছে। বলছে, আমি আমার প্রিয় শিষ্যকে আমি অভিশাপ দিয়ে দিলাম, আমি আমার অভিশাপ কেন ফিরিয়ে নিতে পারবো না? দেখো, আমি অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু তোমাকে একটা বর দিতে পারি। কিরকম বর? বলছে, তুমি যদি তোমার স্বামীকে দেবরাজ ইন্দ্রের সঙ্গে গিয়ে দর্শন করাতে পারো, তাহলে দেখা গেছে তোমার স্বামী আবার মনুষ্য জন্ম ফিরে পাবে, আমার ভক্ত মনুষ্য জন্ম ফিরে পাবে। বলছে, তাহলে প্রভু আমি দেবরাজ ইন্দ্রকে কোথায় পাবো? বলছে, গুরুদেব তখন যোগবলের মাধ্যম দিয়ে দেখে নিলেন যে দেবরাজ ইন্দ্র এসেছে রাজা বিক্রম আদিত্যের সঙ্গে দর্শন করতে, দেখা করতে। সঙ্গে সঙ্গে গুরুদেব বলে দিল কি, যাও তুমি তোমার স্বামীকে নিয়ে চলে যাও বিক্রমাদিত্যের কাছে, ওইখানে দেবরাজ ইন্দ্র রয়েছে। সঙ্গে সঙ্গে তার স্বামীকে নিয়ে আসলেন, দেবরাজ ইন্দ্রের দর্শন করলেন, দেবরাজ ইন্দ্র তাদেরকে আশীর্বাদ করলেন। আবার ওই ব্যক্তি, অর্থাৎ যাকে গুরুদেব অভিশাপ দিয়েছিল গাধা হয়ে যা, দেবরাজ ইন্দ্র আশীর্বাদ দিতেই সঙ্গে সঙ্গে সে গাধার থেকে আবার মনুষ্য জন্ম ফিরে পেল। তো তখন বিক্রম আদিত্যের গুরুদেব কর্মকে বলছে, কর্ম তুমি তখনই শ্রেষ্ঠ যখন তোমার সঙ্গে ধর্ম যুক্ত হয়ে রয়েছে, আর ধর্ম তুমি তখনই শ্রেষ্ঠ যখন তোমার সঙ্গে কর্ম রয়েছে। অর্থাৎ তুমি যদি কর্ম না করো তাহলে তোমার ধর্ম হবে না, আর ধর্ম তুমি তখনই শ্রেষ্ঠ হবে যখনই কর্ম তোমার মাধ্যমে রয়েছে। তো বাবা, এই গল্পের মোরালটা আমি এটাই বোঝাতে চাইছি, এটাই বলতে চাইছি যে দেখুন, ধর্ম আর কর্ম যেটাই হোক না কেন, এই দুটো যদি এক জায়গাতে না থাকে কখনো মনুষ্য মনুষ্যর শ্রেষ্ঠত্ব খুঁজে পাবে না, মনুষ্য মনুষ্য ধর্মটাকে খুঁজে পাবে না, তার প্রকৃত ক্রিয়া কি করা দরকার সেই ব্যক্তি সেটা বুঝতে পারবে না। তো তথাপি আমি এটাই বলতে চাইছি, প্রত্যেকটা সনাতন ধর্ম অবলম্বী যারা যারা রয়েছেন বাংলাদেশের যেখানে যত মন্দির রয়েছে আমাদের সনাতন ধর্মের, তো তাদের কাছে আমার করজোরে মিনতি রইল, আসুন ধর্মপরায়ণ ব্যক্তি অথবা যারা ধর্ম করছেন না, কর্মের মধ্যে ব্যস্ত রয়েছেন, আমি তাদের উদ্দেশ্য করেও করজোরে মিনতি করছি, অনুরোধ করছি। আজকে দেশের সংকটের সময় বাংলাদেশের প্রায় আটটা জেলায় বন্যায় প্রায় প্লাবিত হয়ে গেছে, ভেসে গেছে। মানুষ, গবাদি পশু, এমনকি কুকুর, ছাগল, বিড়ালগুলোও পর্যন্ত প্রাণের তাগিদে চালের উপরে, গাছের উপরে পর্যন্ত প্রাণটাকে ফিরে পাওয়ার জন্য, একটু জীবনটা যাতে পায়, আবার জন্য ঠিক জায়গায় এসে পৌঁছাতে পারি, তারা আর্তনাদ করছে ভগবানের কাছে। শুধু আর্তনাদ বাঁচার জন্য করছে না, আহারের জন্য তারা আর্তনাদ করছে, একটু জলের জন্য আর্তনাদ করছে, খাওয়ার জলের জন্য, শুকনো কোনো খাবারের জন্য তারা লোকের কাছে প্রাণপণ ভিক্ষা চাইছে। তো প্রত্যেকটা সনাতন ধর্ম অবলম্বী যারা যারা রয়েছেন তাদের কাছে আমার করজোরে মিনতি রইল, অনুরোধ রইল। দেখুন, অনেকে হয়তো আমি দেখতে পেয়েছি, ফেসবুকের মাধ্যমে দেখতে পেয়েছি, ইউটিউবের মাধ্যমেও দেখতে পেয়েছি যে অনেকে বলছে আমাদের দুর্গাপুজো এত বড় করে না করে দুর্গাপুজোর অর্থগুলোকে আমরা যাতে এই ত্রাণের মধ্যে সাহায্য সহযোগিতা করতে পারি। তো বাবা, একটা কথা বলি, দুর্গাপুজোর এখনও অনেক দেরি আছে, প্রায় এখনও পঞ্চাশ দিন অথবা আটচল্লিশ দিনের মতো দুর্গাপুজো বাকি আছে। হুম তো দুর্গাপুজোর চিন্তা করবেন না আগেই, কারণ সামনে জন্মাষ্টমী রয়েছে, মঙ্গলবার দিন জন্মাষ্টমী তিথি। তো তথাপি বাংলাদেশের প্রত্যেকটা যেখানে যেখানে সনাতন ধর্মের মন্দির রয়েছে, অর্থাৎ যেখানে যেখানে জন্ম অষ্টমীর উৎসব ব্রত পালন করার কথা ছিল, সকল ভক্তদের কাছে আমি করজোরে মিনতি করব, আপনাদের এই জন্মাষ্টমীর ফান্ডের থেকে যে পরিমাণে অর্থ রয়েছে জন্মাষ্টমী করুন। কিন্তু জন্মাষ্টমী করে আপনারা যেরকম দেখা গেছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খরচ করতেন, এভাবে দেখা গেছে জন্মাষ্টমীর মাধ্যমে এই টাকাটা খরচ না করে জন্মাষ্টমীর উদ্দেশ্য করে দশ থেকে পাঁচ হাজার টাকা খরচ করুন, আর বাদবাকি পঞ্চাশ ষাট হাজার যে কমিটিতে যেরকম করেই দেখা গেছে আয়োজন হোক জন্মাষ্টমী উপলক্ষ করে, সেই অর্থটাকে এই যে বন্যার অর্থাৎ যারা প্লাবিত হয়ে রয়েছে, যারা সংকটের মধ্যে রয়েছে, এই অর্থটাকে আপনারা সেখানে দান করে দিন। আর দুর্গাপুজোর কমিটির কাছে আমার মিনতি রইল, আবেদন রইল, এবছর আমরা দুর্গাপুজো করব, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আমাদের দুর্গাপুজো হবে, কিন্তু দুর্গাপুজো হবে আমাদের সনাতন সংস্কৃতি অনুসারেই আমরা দুর্গাপুজো করব। ডিজে গান বাদ দেব, ডিজে গান বাদ দিয়ে, অশ্লীল নৃত্য বাদ দিয়ে আমরা এই অর্থটাকে একত্রিত করে এই বন্যা ত্রাণ, অর্থাৎ যারা অসুস্থ হয়ে রয়েছে, দুমুঠো খাবার পাচ্ছে না, শুকনো খাবারের জন্য যারা আর্তনাদ করছে, তো এই অর্থটাকে, এই দুর্গাপুজোর অর্থটাকে, জন্মাষ্টমীর অর্থটাকে একত্রিত করে আপনারা এক কাজ করুন, প্রত্যেকটা ভক্ত এই অর্থটাকে ওইখানে দান করে দিন। কারণ এই অর্থটা দিয়ে যাতে তারা দুবেলা না হোক একবেলাও যেন দুমুঠো অন্ন তারা খেতে পারে, এই কৃপাটুকুনি, এই ভিক্ষাটুকুনি আপনাদের কাছে চাইছি। আমার বলতেও খারাপ লাগছে যে আমি নিজেও পর্যন্ত দেখেছি যে বন্যার মধ্যে অনেক ছোট্ট ছোট্ট শিশু প্রাণের আর্তনাদ করছে, যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তো তথাপি বলতে অনেক কষ্ট হচ্ছে বিষয়টা।
যে আসুন আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জাত পাত সব কিছু ভুলে গিয়ে সবাই যাতে এই বিপদগামী যে মনুষ্যগুলো রয়েছে তাদের পাশে এসে দাঁড়াতে পারি। তো এইখানে কিন্তু শুধু একা হিন্দু বিপদে নেই, একা খ্রিস্টান বিপদে নেই, মুসলমান বিপদে নেই, কেউ আলাদা আলাদা করে বিপদে নেই বাবা, সবাই একত্রিতভাবে এই বন্যার মধ্যে বিপদে রয়েছে। যার যেরকম সামর্থ্য রয়েছে, প্রত্যেক সনাতনী, প্রত্যেক মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবার কাছে আমার করজোরে মিনতি রইল, আমরা যাতে এই বিপদের সময় তাদের পাশে এসে দাঁড়াতে পারি। দেখুন, বিপদ সন্তন, আমাদের ভাগবতের মধ্যে একটা কথা বলছে যে বিপদের সময় কিন্তু দেখা গেছে আপনাকে কর্ম করতে হবে, ধর্ম করতে হবে। আপনার অর্থটাকে যদি মনুষ্য সেবার মধ্যে না লাগাতে পারেন, সাধু সেবার মধ্যে না লাগাতে পারেন, আজকে বিপদগামী ব্যক্তিদের পিছনে যদি এই অর্থটাকে খরচ করতে না পারেন, তাহলে হাজার হাজার অর্থ থেকেও সেই অর্থের কোনো মূল্য থাকবে না, সেই অর্থের কোনো মূল্য থাকবে না। তো প্রত্যেক সনাতনী আমার দাদা ভাই, শ্রদ্ধেয় গুরুজন, বৈষ্ণব যারা যারা রয়েছেন তাদের কাছে আমার করজোরে মিনতি রইল, পুজো কমিটির প্রতি আমার করজোরে মিনতি রইল, আপনাদের ফান্ডে, দুর্গাপুজোর ফান্ডে, জন্মাষ্টমীর ফান্ডে যে অর্থগুলো রয়েছে সেই অর্থগুলো বন্যা ত্রাণ যেসব জেলাগুলো রয়েছে তাদের পাশে সেই অর্থগুলোকে ব্যয় করুন, দুবেলা যাতে দুমুঠো।